খুব কষ্টে সংসারটাকে একটু একটু করে গুছিয়ে রাখা, তার সাথে ছোট বড় সকলেরই কিছু কিছু ইচ্ছে পূরণ করা। তার মধ্যে এই হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, যা হচ্ছে আমার ছেলে খেতে চেয়েছে। তো আলুগুলোকে কেটে ময়দা আর হচ্ছে সোডার সাথে মেখেছি। মেখে এই যে আপনাদের দাদাভাই আজকে হাটের জন্য গজা তৈরি করলো, তো সেই তেলেই ভেজে দিতে বললাম, কারণ এটা হচ্ছে ডিপ ফ্রাই করলেই একটু ভালো লাগে খেতে। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Sangeeta'r Ghorkonna YT ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, ব্লগ দেখতে দেখতে সম্পূর্ণ ব্লগটা দেখে যদি আপনাদের কোথাও ভালো লেগে যায় তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। চলুন আজকে ব্লগটা এখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন এগুলো আপনাদের দাদাভাই তুলে দিচ্ছে, মনে হচ্ছে আমি খাওয়ার জন্য অকুল হয়ে গেছি। তো এখানে প্লেট নিয়ে বসে আছি। তো এটা একদমই আমার জন্য না, এটা হচ্ছে ছেলের জন্য বানানো হচ্ছে এখানে। তো এটার সাথে একটু সস হলে ভালো লাগতো। তো একদম দোকানে গেল, দোকান থেকে ঘুরে আসলো, ম্যাগি সস নেই। তো যাই হোক, এইভাবেই ছেলে খেয়ে দেখলো, বল কি মা ভালো হয়েছে, কিন্তু সসটা হলে ভালো লাগতো, আর তার সাথে মেয়োনিজ দিয়ে খেলে এই জিনিসগুলো ভালো লাগে। তো গরিবের খাওয়া আর কী হবে। তো যাই হোক, যেমন করে বানানো হয়েছে, যেমন আছে ওরকমই খেতে হবে। আর এগুলো আম দেখুন, ওদিন বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড আম গাছের ডালটা ভার হয়ে গেছিলো আমের চোটে, তো ওটা ভেঙে পড়ে গেছে। তো এগুলো কিছু আম আমি গুঁড়িয়েছি, কিছু কি অনেকটাই গুঁড়িয়েছি। আর বাকি বাড়ির যত মেম্বাররা আছে সবাই নিজ নিজ একটু কিছু কিছু করে নিয়ে গেছে, 2 কেজি 3 কেজি এরকম করে কুড়িয়ে কুড়িয়ে অনেকে নিয়ে গেল কয়েকজন। তো যাই হোক, আমাদের জন্য এই কয়েকটা কাটা হচ্ছে, শুকোতে দেওয়া হবে। আর দেখুন অঝরে বৃষ্টিটা চলে আসলো, আর কি ঘিমসে গরম একদম। তো বৃষ্টিটা হয়ে ভালোই হলো। তো যাই হোক, একটু ওয়েদারটা ঠান্ডা হবে, থাকতে ভালো হবে ঘরের মধ্যে। আর এই যে উনি কাটছেন। তো যাই হোক, এগুলো আমি দেখুন হলুদ টলুদ মাখিয়ে শুকোতে দিলাম, আচার বানাবো। তো যাই হোক, হলুদ মাখার পর দেখুন কি অবস্থা, এদিকে তো বৃষ্টিটা প্রায় থেমে গেছে, আর আমার হাতের অবস্থা তো একদম খারাপ, হলুদ হলুদ হয়ে গেছে। কারণ হাতেও হচ্ছে মানে এগুলো হলুদ তো কেনা, এগুলো তো মানে রং মেশানো থাকে। তো যাই হোক, এগুলো ওইভাবে শুকাক। আর এই যে আমগুলো দেখুন আরও কতগুলো রয়েছে, আর ওগুলোর থেকে কাটলো। আর এগুলো হচ্ছে জমিনের মিষ্টি কুমড়া, আর ওই যে যেগুলো আলু কুড়িয়ে নিয়ে এসেছিলো ওখানে কিছু আলু আছে। তো এই আমটা দেখুন ফেটে গেছে, তো পচা পচা ভাব শুরু হয়ে যাচ্ছে, তো তার আগেই ফেলে দিই নষ্ট হওয়ার আগে।
আর এখানে ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। কিছুক্ষণ সময়ের মধ্যেই ঘরগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, বেশি সময় না, হাতে অল্পটুকু সময় আছে, কারণ এখন প্রায় বিকেল বিকেল ভাব হয়ে যাচ্ছে, একটু পরে সন্ধ্যা নেমে যাবে। তো বিকেলবেলা হওয়ার পর সন্ধ্যাটা একদম ঝট করে নেমে পড়ে। তাই যাই হোক, এগুলো একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে এই যে মাকড়সাগুলোর জাল পড়েছে, আর মাকড়সার জাল ঘরে থাকা একদমই ভালো না, মা লক্ষ্মী এগুলো একদম পছন্দ করে না। তো যাই হোক, আমার রান্নাঘরটা তো একদম সাদা সিধে, কোনো গোছান গাছান নাই, কারণ একদিকে হচ্ছে রান্নার টেবিলটা, একদিকে খাওয়ার টেবিলটা, আর হচ্ছে ওই সাইডে হচ্ছে ওগুলো, মানে এটা কিন্তু থাকারই ঘর, কারণ যখন ঘরগুলো বানিয়েছিল ও, তো এগুলো কোনো মানে সিস্টেম করে বানায়নি, শুধু থাকার ঘর অনুযায়ী, গ্রামের লোক তো ওইভাবেই বানিয়েছে। তো এগুলো তো আমার বিয়ের আগে করেছে, শুধুই জানলা টালনা দরজা এগুলো হচ্ছে বিয়ের পরে করা। তো যাই হোক, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, দেওয়ালগুলোতেও নোংরা পড়ে গেছে, আর ঘর বাড়ি না পরিষ্কার করলেও হয় না, আর বার দেখে শুনে ঘরদোর পরিষ্কার করতে হয়, যে সে বারেও ঘরদোর পরিষ্কার করতে নেই, যেরকম মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এগুলো বার তো আছেই, এগুলো দিনে করতে নেই। তার মধ্যে আছে সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, এগুলো দিনেও ঘর ঝাড়াঝাড়ি করতে নেই। এই জন্য দিনক্ষণ দেখে একটু ঘরটা ঝাড়াঝুড়ি করা ভালো, কারণ নাতে অ টাইমে বা অসময়ে পরিষ্কার করলে না মা লক্ষ্মী একদম অত্যন্ত রুষ্ট হয়ে যায়, আর তখন আমাদের ঘর সংসার সব যেন কীরকম লক্ষ্মী ছাড়া হয়ে পড়ে। লক্ষ্মী ছাড়া মানে দেখবেন সংসারে না ছন্দ ফিরে আসে না, হয়তো টুকিটাকি এটা ওটা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাঁটি, মানে আমরা কিন্তু বুঝতে পারি না কোন কারণে কী জিনিস হয়। এই জন্য কিছু কিছু নিয়ম আছে সংসারে না মানলেও নয়। হ্যাঁ, অনেকে কুসংস্কার বলতেই পারে, কিন্তু দেখুন বড়রা যেহেতু তারা আদিকাল থেকে অনেক কাল থেকে তারা নিয়মগুলো করে আসছে, নিশ্চয়ই এই নিয়মগুলোর মধ্যে কোনো না কোনো মানে আছে বা উদ্দেশ্য আছে বা কোনো না কোনো ভালো জিনিস আছে, এই জন্য কিন্তু তারা করে আসছে বা ওই আস্তে আস্তে তাদের প্রজন্ম থেকে প্রজন্ম আমরাও শিখে আসছি। এই জন্য বড়দের কিছু কিছু কথা আছে না অমান্য করাই ভালো, কারণ তারা কিন্তু আমাদের ভালোর জন্যই নিয়মগুলো শেখায়, কখনো খারাপের জন্য না। তো অনেকটা জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে। তো যাওয়া হোক, টেবিলটাই যে গুছিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে যে তেল, শ্যাম্পু, এগুলো কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেগুলো এসেছে, তো ওগুলো এখানে খুলে রাখা হয়েছে। তো তেলটা তো একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, তো ওই জন্য তেলটা হচ্ছে অর্ডার করেছি, তার সাথে শ্যাম্পু আর কন্ডিশনারটা, ও দুটো আর একটু একটু আছে, তো তাও ব্যাস ওই দুটোও দিয়ে দিয়েছি। আর এখানে আলমারিটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, ধুলো তো সব জায়গায় পড়ে না, তো এখানে তো বোঝা না গেলেও এখানেও তো ধুলো পড়ে। তো যাই হোক, এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। আর ছেলে এদিকে ঘরে খেলাধুলো করছে। আর সংসার করতে গেলে না ধৈর্য জিনিসটা অতিরিক্ত ধৈর্য ধরে থাকতে হয়, না ধৈর্য ধরলে কোনো কিছুই যেন হতে চায় না, কারণ সব কিছু কিন্তু ঝট করে পাওয়া যায় না। যেরকম একবারে কেউ গাছে ওঠা শেখে না, ওরকমই সংসার করতে গেলেও এই নিয়ম নীতিগুলো একবারে কিন্তু আমরা শিখে উঠতে পারি না। নতুন নতুন যখন বিয়ে হয় নারীদের, তখন দেখবেন এত নিয়মের মাঝখানে আমরা পড়ে যাই, তখন না করতে করতে নিয়মগুলো করতে করতে মনে হয় কি ধুর কোন ঝামেলায় এসে পড়লাম। আমাদের ওই স্কুল জীবনটাই ভালো ছিল, পড়াশোনা করতাম, টিউশনি যেতাম, খেতাম আর খেলতাম। তো যাই হোক, এই যে ঘর সংসারে কাজকর্ম করে একটু বাইরে বেরিয়ে পড়লাম। নদীটাতে দেখছি জল হয়েছে কিনা, তো জল কমে গেছে, বেড়েছিল বলে, তো ওটাই দেখছিলাম। আর এই যে আমাদের গ্রাম ঠাকুরের ঘরগুলো, এগুলো তো পাকা করেছিল, আজকে ছাদ, আজকে কালকে এই দুটো দিন ছাদ দিল, মানে ওই যে উপর দিয়ে ছাদ। তো এখন যাচ্ছি একটু দোকানে বিকেলবেলার কিছু খাবার দাবার খাওয়ার জন্য। আর ছেলে কয়দিন ধরে ম্যাগি খেতে যাচ্ছে, আর আমার শাশুড়ি মা দিল লবণ আনতে। তো ছেলে হচ্ছে লবণ নেবে আর আমি নেব ম্যাগি, পাস্তা আর হচ্ছে চা যেহেতু খাই তো একটা লিকুইড চায়ের প্যাকেট। তো এগুলোই হচ্ছে খরচা করতে আসলাম। তো তার সাথে কী হয়েছে, তো যেহেতু 10 টাকা বাড়তি একটু বেশি হয়ে গেছে, আমার ছেলেকে ওর ঠাকুমা দিয়েছে তুই কিছু খেয়ে নিস, তো ওটা দিয়ে নেওয়া হলো এই যে লিচি জুস। তো আমরা এই যে সব কিছু নিয়ে এখন বাড়ি মুখো হয়েছি। তো ছেলেকে বলছি তুই কী নিলি, নুন? বলে নুন কেমন টেস্ট, বলে কি টক, নুন বলে টক, ওরকম করে মানে হাসাহাসি করছি মা ছেলে। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে জিনিস টিনিসগুলো রেখে দেখুন চলে এসেছি এখানে পুজোর জিনিস জোগাড় করতে। পরের দিন বৃহস্পতিবার, তো ভাবলাম ছেলেকে বললাম কি এখনও তো বেলা ডোবেনি, অনেকটা বেলা বাকি আছে, তো চল হাঁটে আসি ওদিক থেকে। তো ওই তো আসার সময় মনে পড়লো যে প্লাস্টিকের ঠোঙাটা নিয়ে বাড়ির থেকে, তো ঠাকুরের ফুলগুলোটা উঠিয়ে নিই, তাহলে কালকে আর সকাল সকাল ফুল তুলতে হবে না। আর না বৃহস্পতিবার করে গাছের মধ্যে ফুল থাকতেই চায় না, সবাই একদম সাত সকালে পুজো দিয়ে দেয়, তো গাছে ফুল থাকে না। স্নান টান করে এইসব জায়গায় আসতে ইচ্ছে করে না, জঙ্গল তো পোকামাকড় থাকলে একদম বিশাল অবস্থা খারাপ হয়ে যায়। জঙ্গল মানে ওই জঙ্গল না, এগুলো বাড়ির পাশেই জঙ্গল, রাস্তার ধারে, তো ওরকম না একদম জঙ্গলে গেছি। এগুলো চারিধারে ফুল, আর এই যে জঙ্গল, আশেপাশে বাড়ি, এটা কিন্তু রাস্তাটার ধার দিয়ে, তো তাও গরমের দিন তো বলা যায় না কোথায় কী পোকামাকড় থাকে। তো এই জন্য পুজোর এই যে কতগুলো ফুল তুলে নিলাম, দেখুন সে ফুলগুলো দেখতে এত ভালো লাগছে, মানে তুলতে তুলতে মনে মনে হচ্ছে আরও তুলি আরও তুলি, কিন্তু এদিকে বেলাটাও যাই যাই ভাব হয়ে গেছে। তো যাই হোক, এই দেখুন আমাদের বাড়ির পাশেই কিন্তু, হ্যাঁ, আর এটা হচ্ছে ওই যে আমাদের জানলার ওই পাশ থেকে যে দেখা যায় ওই পাশটা। তো যাই হোক, এইখানে ফুল টুলগুলো তুলে নিলাম। তো কাকিমাদের এখান থেকে ভাবলাম যেহেতু ফুল তুলছি তো কয়েকটা হচ্ছে বেলপাতাও তুলে নিয়ে যাই, ওই যে কাকিমাদের ওই পাশে ওই যে বেলপাতা গাছ আছে, তখন থেকে বেলপাতা নেবো। তো এখানে বেলপাতা নিচ্ছি, আর ছেলে বলছে মা এরকম করে উঠাচ্ছ তো একটা একটা করে ছিঁড়ো না, মানে ওই যে পাতাগুলোতে তিনটে করে বেলপাতা আছে যে, একটা পাতায় তিনটে করে। তো আমি বললাম কি ওখান থেকে যদি একটা বেলপাতা ভেঙে যায় তাহলে আর ওই বেলপাতার কোনো কাজে হবে না, কাজে দিবে না। তো যাই হোক অনেক কটা তুলে নিলাম এখানে। আর এখন নতুন নতুন পাতা বেরিয়েছে তো তুলতে ভালো লাগছে, পাতাগুলো মসৃণ মসৃণ আছে। আর যখন হচ্ছে পাকাগুলো বাড়তি হয়ে যায় তখন পাতাগুলো হচ্ছে শক্ত শক্ত হয়ে যায়।
এই যে এর বাড়িতে এসেছি তুলতে, এই ভাইয়ের তোকে বলছি তুই কোথায় ছিলি, ওরা খেলতে গেছে। তো বললাম তোদের ছাগলগুলো দেখ আমাদেরকে দেখে চেঁচাচ্ছে, মনে হচ্ছে ভেবেছে বাড়ির লোক আসছে, তো তুলতে বলছে, ওদের বাড়িতে হয়তো কেউ নেই এখন। তো যাই হোক আপাতত এই তো এগুলো নেওয়া হয়ে গেল, এখন আমরা বাড়ির মুখে চলে যাচ্ছি, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে ফিরে আসছি নতুন একটা সুন্দর ছোট্ট ব্লগের সাথে। তো ততক্ষণ তোমরা ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থাকো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। টাটা, রাধে রাধে। কালকে কিন্তু ব্লগ দেখবেন সকলে। টাটা, রাধে রাধে।